কুড়িগ্রাম জেলা বিএনপি আয়োজিত আজকের মিছিল শেষে এই পথসভার সম্মানিত প্রধান অতিথি কুড়িগ্রাম জেলা বিএনপির সাধারণ সম্পাদক, কেন্দ্রীয় বিএনপির নির্বাহী কমিটির অন্যতম সদস্য, সাবেক এমপি জনাব সাইফুর রহমান রানা এখানে উপস্থিত আছেন। জেলা বিএনপির অন্যতম যুগ্ম সাধারণ সম্পাদক অধ্যাপক হাসিবুর রহমান হাসিব সহ জেলা বিএনপির অন্যান্য নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠন সমূহের নেতৃবৃন্দ এবং সবাইকে সম্বোধন করা সম্ভব নয় সেই জন্য, এবং সঙ্গে আপনাদের স্ব স্ব সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ, সবার প্রতি রইল জেলা বিএনপির পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন। আপনারা জানেন যে দীর্ঘ ষোলো বছর ধরে আমাদের উপর যে জগদ্দল পাথর বসেছিল, তাকে ছাত্র জনতার বিক্ষোভে ছাত্র জনতা এবং তৎসঙ্গে আমরা সবাই মিলে আন্দোলন করে তাদেরকে দেশ থেকে বিতাড়িত করতে সম্ভব হয়েছে। সেই জন্য প্রথমেই